ওবিসির নতুন লিস্টের ওপরে কেস হলো ডিভিশন বেঞ্চে। এখন কথা হচ্ছে এই কেসের ভবিষ্যৎ কি, কে কোথায়, কারা কেন এই কেস করলো, এর রেজাল্ট কি হতে চলেছে, কত দিনের মধ্যে শুনানি হবে বা তাদের যুক্তি কি আছে, সরকারের যুক্তি কি আছে, এই ভিডিওর মাধ্যমে আলোচনা হবে। অর্থাৎ আপনি যদি এই ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে কেস সম্বন্ধে পুরোপুরি আপডেট আপনার মাথায় ঢুকে যাবে। তো চলুন, তার আগে বলবো, অ্যাজ ইউজুয়াল বলবো, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, কারণ আমরা প্রতিনিয়ত সরকারি চাকরির খবর, খোঁজ খবর এবং অন্যান্য কিছু আপনাদের সামনে তুলে ধরি। আর হ্যাঁ, আপনি কি চাইছেন আপনার ছেলে বা মেয়ে সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ এই ধরনের চাকরি করুক? তাহলে welcome to the I K Study Force Academy. আপনি চলে আসতে পারেন নদীয়া জেলার সেই বিখ্যাত আবাসিক coaching centre I K Study Force Academy. এখানে ছেলে এবং মেয়েদের থাকা, খাওয়ার, পড়াশোনার, রান, মেডিকেল, ইন্টারভিউ সমস্ত কিছুর সুব্যবস্থা রয়েছে। পশ্চিমবঙ্গের এত সুন্দর সেন্টার, যেখানে রয়েছে ডিজিটাল ক্লাসরুম, যেখানে রয়েছে একটি রুমে একজন থাকার অর্থাৎ সিঙ্গেল বেডের ব্যবস্থা, যেখানে রয়েছে ডাবল বেডের ব্যবস্থা, যেখানে রয়েছে চারজন ব্যবস্থা এবং পাশেই রয়েছে ফিল্ড এবং অত্যাধুনিক থাকার ব্যবস্থা, বিল্ডিং সহ এই ধরনের খাবার প্রতিনিয়ত কিন্তু দেওয়া হচ্ছে, তা একেবারে কম খরচে। ইয়েস, আপনি ভাবছেন এত কিছু পরিষেবা কিভাবে দেবো, কারণ আমাদের এই আমাদের এই সেন্টারটি বা একাডেমিটি এনজিও দ্বারা পরিচালিত এবং গভর্নমেন্ট রেজিস্টার। ইয়েস, একদম ঠিক শুনেছেন, গভর্নমেন্ট রেজিস্টার, আইএসও সার্টিফাইড একটি সংস্থা। মাত্র পাঁচশো টাকার বিনিময়ে, একদম ঠিক শুনেছেন, মাত্র প্রতি মাসে পাঁচশো টাকার বিনিময়ে আপনাকে আমরা একেবারে খাওয়া দাওয়া, পড়াশোনা পুরোপুরি ফ্রিতে করাবো, সম্পূর্ণ দায়িত্ব আপনার। চাকরি পাওয়ার পর, শুধুমাত্র চাকরি পাওয়ার পর আপনাকে কি করতে হবে, আমাদের এখানে ডোনেশন করতে হবে। সেই ডোনেশনটি তিন লক্ষ বা চার লক্ষ টাকা নয়, খুব সামান্য টাকা, মাত্র এক থেকে দেড় লক্ষ টাকা। তো সেখানে আপনারা এখানে এসে যোগাযোগ করবেন। এছাড়াও অ্যাডমিশন ক্রাইটেরিয়া কী আছে না আছে সমস্ত কিছু আমাদের আগের যে ফোন নম্বরটা আপনাকে দেখালাম সেই ফোন নম্বরে আপনি যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনি আমাদের সঙ্গে পেয়ে যাবেন। তাই অবশ্যই বলবো, আপনি আপনার ছেলে বা মেয়েকে একাডেমিতে দেবার আগে অবশ্যই আমাদের এই একাডেমিটি একবার ভিজিট করুন। অবশ্যই আপনাকে বলবো, আমাদের এই পরিবেশ, আমাদের এই পরিকাঠামো এবং সব কিছু আপনাকে ভালো লাগবেই লাগবে, কারণ দীর্ঘ ষোলো বছর ধরে আমরা এই পরিষেবায় নিয়োজিত আপনার ছেলের স্বপ্ন পূরণ করার জন্য। তো জয় হিন্দ দোস্ত। তো যাই হোক, যে কথাটা আপনাদেরকে বলছিলাম যে এবার কথা হলো এই ওবিসি কেস নিয়ে, আপনারা দেখুন তার প্রমাণ হচ্ছে এইটি, পেপারে অলরেডি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পেপারে কিন্তু দেখা যাচ্ছে যে তার প্রমাণ কিন্তু অলরেডি দেওয়া হয়েছে। তো এবার কথা হচ্ছে এখানে আমি এই জিস্ট পড়লে বোঝা যেত, প্রথমত এক নম্বর প্রশ্ন যে কে এই কে করেছে কেসটা, কে করেছে কেসটা করেছে দেখুন এখানে পরিষ্কারভাবে হয়তো আপনারা পড়তে পারছেন, অমল চন্দ্র দাস। ইয়েস, অমল চন্দ্র দাস।
অমল চন্দ্র দাস কোথায় করেছে? কেসটা হয়েছে ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চে কেসটা হয়েছে। এবং কি হয়েছে যে শুনানি কবে নাগাদ হতে পারে? শুনানি হতে আগামী দু সপ্তাহ শুনানি টু উইকস, অর্থাৎ দু সপ্তাহ মতো সময় লাগতে পারে। কেন এটি হলো? তো তাদের যে যুক্তিগুলো দেওয়া হয়েছে, কেন কেন কেস করা হলো, এর কারণ হচ্ছে এক, যে নাম্বার তড়িঘড়ি, অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু এই সমীক্ষা করা হয়েছে, তড়িঘড়ি সমীক্ষা। দুই, ত্রুটিপূর্ণ সমীক্ষা। তিন, হাইকোর্টের নির্দেশ অনুসারে হাইকোর্টের নির্দেশ অনুসারে আদে হাইকোর্টের নির্দেশ অনুসারে কয়েকটি নির্দেশ ছিল। এক, বিজ্ঞাপন বিজ্ঞাপন। দুই, পঞ্চায়েত পঞ্চায়েত স্তরে পঞ্চায়েত স্তরে নির্দেশ ও সুযোগ, অর্থাৎ ওবিসি যে সমীক্ষা নতুনভাবে করতে বলা হয়েছে তা তিন মাসের মধ্যে কমপ্লিট করা হয়েছে এবং সেখানে পেপারে বিজ্ঞাপন থেকে শুরু করে পঞ্চায়েত স্তরের নির্দেশ থেকে শুরু করে প্রত্যেক মানুষকে জানানোর পরে তারপরে সমীক্ষা করা হয়েছে। তো তাদের তাদের এই অমল চন্দ্র দাসের নিয়ম অনুযায়ী তাদের এই সমীক্ষা সেই নির্দেশ মেনে করা হয়নি, এই বলে তারা কেস করেছে। এখন অন্যদিকে সরকার যে যুক্তি দিচ্ছে, সরকারের বর্তমান সরকারের যে যুক্তি সেটা আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করব। সরকার বলছে যে আমরা কোনো ধর্ম ধর্ম বেসিসে কোনো সমীক্ষা করিনি সমীক্ষা করিনি আমরা শুধুমাত্র যে অর্থনৈতিক দিকে অর্থনৈতিক দিকটা লক্ষ্য করে সমীক্ষা করেছি, সুতরাং সুতরাং সব কিছু ঠিকঠাক আছে এবং আমরা বিজ্ঞাপন দিয়েও লোককে জানিয়েছি বলে তারা জানাচ্ছে। এবার আসুন তাহলে এই মুহূর্তে কি সমীক্ষা দাঁড়িয়েছে, তো চলুন একবার দেখে নিই যে এই সমীক্ষাতে ঠিক কি হয়েছে। একবার যদি আপনাকে হালকা বলি, ওবিসি নতুন লিস্টে আপনার নিশ্চয় যদি না দেখে থাকেন আমার আগের ভিডিও যে সরকারি ওবিসির নতুন লিস্ট কি আছে, যে নিউ লিস্টে কি আছে, সেটি আপনারা আগের ভিডিও দেখলে অবশ্যই পাবেন। অবশ্যই আপনাদের অনুরোধ করব, আপনাদের ছেলে মেয়ে যদি চাকরি পালাতে চান তাহলে অবশ্যই আমার এই নম্বরে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং অবশ্যই পাবেন। এখানে ক্রমাগত ষোলো জন শিক্ষক, ইয়েস একদম ঠিক শুনেছেন, ষোলো জন শিক্ষক কয়েকশো ছেলে মেয়েকে ক্রমাগত কয়েকটি কন্টিনিউয়াস ব্যাচে পড়াশোনা করাচ্ছে আপনার জন্য, আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য। ওবিসি নিউ লিস্ট কি বলা হয়েছে যে একশো চল্লিশটি একশো চল্লিশটি জাতিকে ওবিসি হিসেবে গ্রহণ করা হয়েছে, তার মধ্যে যে করা হয়েছে ওবিসি এ এবং ওবিসি বি। আমি প্রথমত আমি কয়েকটা সমীক্ষা আপনাকে বলি যে এই একশো চল্লিশটির মধ্যে যে আশি জন আশি জন মুসলিম কমিউনিটি এবং ষাট জন হিন্দু কমিউনিটিকে কিন্তু গ্রহণ করা হয়েছে। তেমনভাবে ওবিসি এতে যদি আমি ধরি ছত্রিশটি মুসলিম কমিউনিটি এবং যে তেরোটি যে হিন্দু কমিউনিটি করা হয়েছে এবং ওবিসিতে মোট উনপঞ্চাশটি সমীক্ষা রয়েছে। আপনারা দেখুন ভালো করে, এটা একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনাদের পক্ষে সুবিধা হবে। এবং ওবিসি বিতে যে একানব্বইটি রয়েছে তার মধ্যে মুসলিম রয়েছে সাতচল্লিশটি এবং হিন্দু রয়েছে চল্লিশটি। এবার এই সমীক্ষা আপনার যে আমরা আমরা কিছু জিনিস একটু খুব ভালো করে জানি যে সাধারণত আমরা আগে একটা ধারণা ছিল আমাদের যে ওবিসি এ মানেই যে সমস্ত মুসলিমরা ওবিসিতে হয়, কিন্তু বর্তমানে কিছু কিছু মুসলিম কাস্ট কিন্তু ওবিসি বিতেও চলে গেছে, কিছু হিন্দু ওবিসি এতেও চলে গেছে, সেখানে মিক্স করা আছে। এখন এই সমীক্ষা কীভাবে হলো সেটা আমরা কেউ জানি না। এছাড়াও এছাড়াও সরকার আরেকটি পয়েন্ট, সমীক্ষা এখনও অনগোয়িং, অর্থাৎ সমীক্ষা এখনও সম্পূর্ণ হয়নি। কেন সম্পূর্ণ হয়নি? আপনি যদি অফিসিয়াল লিস্টটা দেখুন, তার নিচে কিন্তু কয়েকটি জাতির কথা বলা হয়েছিল, সেই জাতির সমীক্ষা তারা কোন ডিপার্টমেন্টে কোন বিভাগে নিযুক্ত হবে সেটা নিয়ে কথা বলা হয়েছে। অর্থাৎ এই একশো চল্লিশের সংখ্যা আরও বাড়তে পারে, বিয়াল্লিশ পঞ্চাশ হতে পারে। তার প্রমাণস্বরূপ আপনাকে দেখাই, আপনি বলবেন স্যার এটা আপনার মন গড়া কথা হতে পারে। তো চলুন এখানে পরিষ্কারভাবে আপনাকে দেখাই। এই জায়গাটা যদি আপনি ভালো করে লক্ষ্য করুন, এই যে হ্যাঁ এই দেবাঙ্গ এবং ভারভুজা সম্প্রদায়কে তালিকাভুক্ত করা হলে হবে কিনা তা নিয়ে আলাদা করে সমীক্ষা চলছে। ভবিষ্যতে আরও কিছু শ্রেণীকে অন্তর্ভুক্ত করার জন্য সমীক্ষা চালানো হবে। অর্থাৎ দেবাঙ্গ এবং ভারভুজা এবং অন্যান্য জাতির সমীক্ষা কিন্তু চালানো হবে। তাহলে এইটা বলছে সরকার, বলছে এইটা আমাদের প্রাথমিক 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 সমীক্ষা। সুতরাং এই মুহূর্তে বলা যেতে পারে, অ্যাট কনক্লুশনে বলা যেতে পারে যে যদি ওবিসি নতুন লিস্টেও ওবিসি নিউ লিস্টে নিউ লিস্টে কেস হলেও কেস হলেও মিটে যাবে খুব তাড়াতাড়ি, হলেও মিটে যাবে মিটে যাবে তাড়াতাড়ি, কারণ কারণ সরকার সরকার প্রাথমিক সমীক্ষা করেছে এবং প্রাথমিক সমীক্ষা করেছে প্রাথমিক সমীক্ষা করেছে। যদি হাইকোর্ট যদি high court high court high court কোনো হাইকোর্ট কোনো পদক্ষেপ হাইকোর্ট হয়তো হাইকোর্ট হয়তো কারণ আমরা তো এটা কনফার্মলি বলতে পারি না, আমাদের এটা সিদ্ধান্ত বা কনক্লুশন বা মনে হচ্ছে হয়তো হাইকোর্ট হয়তো হয়তো কিছু সংশোধন করতে পারে, সংশোধন সংশোধনের নির্দেশ নির্দেশ দিতে পারে।
সুতরাং এই কেসটা খুব একটা সিরিয়াস বিষয় নয়, তো আপনারা জানবেন যে খুব তাড়াতাড়ি এটা মিটে যাবে। তো আপনারা বি পজিটিভ হবেন, বিশেষ করে বিশেষ করে কারা পজিটিভ হবে দেখুন বা দেখো, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কেপি পুলিশের এক্সাম দিব ভাবছো তাদের জন্য অবশ্যই তোমরা রেডি থাকবে। যারা ডাব্লিউপি, বারবার বলছি ডাব্লিউবিএসআই এর এক্সাম দেবেন ভাবছেন তারা অবশ্যই রেডি থাকবেন। যারা ডাব্লিউবি কনস্টেবল দেবেন তারাও রেডি থাকবেন। এবং যারা পশ্চিমবঙ্গ পুলিশের পশ্চিমবঙ্গ পুলিশের নিউ বিজ্ঞপ্তি, ইয়াস, যারা নিউ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করছেন তাদের জন্য কিন্তু এক বিরাট সুবর্ণ সুযোগ রয়েছে। এছাড়াও এবার একটু কথা বলি, যারা কোচিং করতে চাও বা একাডেমি আসতে চাও, তুমি ভাবছো যে তুমি তোমার বাড়িতে পড়াশোনা হচ্ছে না, কারণ তুমি তোমার অলসতা ত্যাগ না করতে পারলে তুমি কখনোই সফলতা হতে পারবে না। একজন সফল ব্যক্তি একজন সফল ব্যক্তি সব থেকে বড় কথা সে নিজেকে অপছন্দ করে, তাকে নিজেকে ভালো লাগাগুলো, নিজের ভালো লাগাগুলো সে অপছন্দ করে। নিজের ভালো লাগা ঘুম, নিজের ভালো লাগা মোবাইল, নিজের ভালো লাগা অলসতা, নিজের ভালো লাগা যে সময় কাটানো, এই ভালো লাগাগুলোকে যদি অপছন্দ করতে না পারো তাহলে তুমি কোনো দিন সাকসেসফুল হতে পারবে না। তাই সেই ভালো লাগাকে বা তোমার ভালো লাগাকে অপছন্দ করতে অবশ্যই আমাদের কোচিংয়ে এসো এবং তুমি তোমার স্বপ্ন পূরণ নিয়ে বাড়ি চলে যাও। জয় হিন্দ দোস্ত, আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।